মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের আজকে সকলকেই গুড মর্নিং। আর যদি কারো আজকে স্পেশাল দিন হয়ে থাকে তো সবসময় বলবো যে আজকে এই স্পেশাল দিনে তাদের সমস্ত কিছু শুভ হোক। আজকে দেখে নেব যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে হারিয়ে সে কি কষ্ট পাচ্ছে। আপনি অনেক তো তাকে বোঝাবার চেষ্টা করেছিলেন, তার সঙ্গে থাকতে চেয়েছিলেন, ঠিক আছে, কিন্তু সে কোনো কথাই আপনার শোনেনি। সে শুধু একটা কথাই বলেছে যে না, আমি আর পারছি না, তোমার সঙ্গে আর থাকা আমার পক্ষে সম্ভব নয়। রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি, দূরত্ব তৈরি হয়ে গেছে, অনেকের ডিভোর্স হয়ে গেছে, অনেকের নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে রয়েছে। তো সে তো তো রাগের মাথায় অনেক কিছুই আপনাকে ছোট বড় বলেছে, তাড়িয়েছে, থাকতে দেয়নি আপনাকে। আজ সে কেমন আছে? তার রাগ, তার মান, তার অভিমান সব কিছু তো তাকে সেখানে রেখে দিয়ে আপনি ফিরে এসেছেন, কিন্তু আজ আপনাকে হারিয়ে সে কি কষ্ট পাচ্ছে? এটাই আজকে দেখে নেব, ঠিক আছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন। হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় Shrikrishna. One one seven six claim করতে কেউ ভুলবেন না। আর মাথায় রাখবেন যেটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading sixty five to seventy five percent resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, বাদ বাকিটা কিন্তু let go করে দিতে হবে। Personal reading and remedy is not free. Personal reading নেওয়ার জন্য nine eight seven five three six five nine double জিরোতে কন্ট্যাক্ট করতে হবে। হোয়াটসঅ্যাপ করুন, কেউ ফ্রি ফোন কল করবেন না। আচ্ছা, আল্লাহ, শিব, কালী, দুর্গা সমস্ত কিছু ক্লেম করা যাবে। আর এনার্জিকে এক্সচেঞ্জ করতে হয়, তাই ক্লেম করতেই হবে, কারণ রিডিংয়ের যে পজিটিভটা সেটা আপনার সাথে তাহলে অ্যাটাচ হবে না, তাই আপনাকে ক্লেম করতে হবে। তো দেখে নিই সে আপনাকে হারিয়ে কি কষ্ট পাচ্ছে। একদম আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা, সে কষ্ট পাচ্ছে, তোমাকে হারিয়ে সে কষ্ট পাচ্ছে। দেখ, বলতে বলতেই দেখো একবার, যখন সে তোমার সাথে ছিল না, তোমার সুখ স্বাচ্ছন্দ্য সেও যেমন লক্ষ্য করতো, তুমিও তো তাকে করতে। তো সেই জায়গা থেকে না তাকে যে আদর যত্ন করতে, তার জন্য যে যত্নটা ছিল, সেই যত্নটা আজ আর তার হচ্ছে না। হয়তো ফ্যামিলিতে অনেক মেম্বার আছে, আত্মীয় আছে, স্বজন আছে, বন্ধু বান্ধব সবাই আছে, ঠিক আছে, কিন্তু সেই যত্নটা, সেই ভালোবাসাটা, সেই আগলে রাখাটা সে আর পাচ্ছে না। দিন শেষে সে বড়ই ক্লান্ত, সে কাজে মন দিতে চাইছে, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে চাইছে, কিন্তু পারছে না, প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছে। এখানে না, এটা যেটা চ্যানেল হচ্ছে আপনার জন্য তো তো সে স্ট্রাগল করছে, বাট তারও না লাইফে কিছু এক্সট্রা আরও কিছু প্রবলেম চলছে, সেটা বিজনেস পারপাস, জব পারপাস হতে পারে, বা ফ্যামিলির কোনো মানুষের অসুস্থতার কারণও হতে পারে, ঠিক আছে? এই সমস্ত জিনিস থেকে সে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছে এবং সে সবশেষে হতাশ, সে কোনো আশার আলো খুঁজে পাচ্ছে না। আজ সে ফিল করছে যে তুমি যখন তার সাথে ছিলে তার সব কিছুই সুন্দর ছিল, তার যত্ন, তার পজিটিভ দিক, তার পজিটিভ ওয়েতে যাওয়া, সমস্ত কিছু তার জন্য ভালো ছিল। আজ যখন তুমি বেরিয়ে এসেছো, তাকে ছেড়েছো, এবং তার জন্যেই তুমি তাকে ছেড়েছো, তুমি ছাড়তে চাওনি তো, কিন্তু তার কথা, তার কিছু কথা বলা, তার কিছু ব্যবহার তোমার মনে আঘাত করেছে, তার জন্য তুমি আর পুনরায় ফিরে যেতে চাইছোও না তার কাছে। তো সেখান থেকে না আজ সে বড়ই ক্লান্ত, সে পুরো হতাশ। আজ সে ফিল করছে যে এত কিছু হয়তো না বললেই ভালো হতো, এত কিছু হয়তো ওকে বলার আমার দরকার ছিল না। আজ সে কিন্তু মনে মনে প্রচুর কষ্ট পাচ্ছে, প্রচণ্ড পরিমাণে সে কষ্ট পাচ্ছে। আচ্ছা, এরপর দেখে নেব সে তো কষ্ট তো সে পাচ্ছেই, কিন্তু সে তোমাকে কি মেসেজ দিতে চায়। তো একটা ছোট্ট করে লাভ মেসেজ দেখেই নেওয়া যায় যে এত কষ্টের পরেও সে তোমায় কি বলতে চাইছে, এত কিছু কষ্টের মধ্যেও তার মনের ভাষা কি, যেই মনের ভাষা সে মুখে কখনো প্রকাশ করে উঠতে পারেনি আর আজও সে পারছে না, তার মনের ভাষাটা কি হতে পারে আজকে আমরা এটাই দেখে নেব। বলছে যে তুমি যখন আমার সঙ্গে থাকতে আমি একটা খুব সুন্দর মুহূর্ত ফিল করতে পারতাম, এবং বলছে যে তুমি আমার যে রাগ, অভিমান, দুঃখ, কষ্ট সমস্ত কিছুকেই তুমি বুঝতে পারতে, তোমার মতো করে কেউ কখনো আমাকে বুঝে ওঠেনি। আমার যদি রাগ হতো চুপ করে থাকতাম, আমার যদি অভিমান হতো চুপ করে থাকতাম, সেটা কিন্তু সবাই বুঝতে পারতো না, কিন্তু তুমি সব থেকে বেশি বুঝতে পারতে। এবং সে বলছে যাই কিছু হয়ে যাক না কেন তোমার সাথে আমার আজ নো কন্ট্যাক্ট সিচুয়েশান হতে পারে, ডিভোর্স হতে পারে, কিন্তু সমস্ত কিছুতেই একটাই কথা বলতে চাই, আমি তোমার সাথে একসাথে থাকতে চাই। এবং এত কিছুর পরেও সে চায় যে একসাথে থাকতে, এবং তার এটাই মনে হয় যে আমরা দুজন যখন একসাথে মিলে কাজ করি, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেখাচ্ছে যে আমরা দুজন এমন কিছু হয়েছে আপনাদের মধ্যে যে আপনারা দুজনে এমন কিছু কাজ করেছেন দুজনে শেয়ার করে, হয়তো সেই কাজটা হয়তো আপনার পক্ষে সম্ভব হয়নি, বাট তবুও আপনি তার হাতে হাত মিলিয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়েছেন, তার কাজে আপনি সাপোর্ট করেছেন, হয়তো তার চাকরি জীবনে কিছু বুদ্ধি দিয়েছেন, হয়তো বা সে ব্যবসা করে, ব্যবসায় কিছু বুদ্ধি দিয়েছেন। হ্যাঁ, তো সে এটাই বলতে চাই যে যখন আমরা দুজনে একসাথে থাকি, একসাথে কাজ করি না, আমরা দুজনেই একে অপরের পরিপূরক। তাই আজকে যাই কিছু হয়ে যাক না কেন, আপনার পার্টনার কিন্তু এটাই ফিল করছে যে আপনি তার জন্য বেস্ট এবং বেস্ট ছিলেন, আর আপনাকে হারিয়ে সে আজ বড়ই অসহায় ফিল করছে। মানে তার আর কিছু মানে বলার নেই কাউকে কিছু। সে হয়তো বন্ধু বান্ধবের সাথে মিশছে, সে হয়তো আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে, সব কিছু করছে, কিন্তু তার মনের মধ্যে যেটা হচ্ছে সে সেটা কাউকে ফিল করতেও পারছে, বলতে মানে কাউকে বোঝাতে পারছে না, সে নিজেও কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। দিন শেষে যখন সে বিছানায় আসছে, বালিশটা মাথায় দিচ্ছে, সে কিন্তু আপনাকেই মনে করছে এবং আপনাকে মনে করে সে কিন্তু হতাশ হয়ে পড়ছে এবং কারো কারো পার্টনারের কিন্তু চোখে জলও চলে আসছে। তাই one one seven six Har Har Mahadev claim করতে কেউ কিন্তু ভুলো না।